আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাগোরক ওয়েলকাম জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাগোর বগুড়ার সোল অল ইন ওয়ান মেহেদী হাসান। ঘটনা হচ্ছে ভাই, শীত আসলে আমার খালি ঘন ঘন ঠান্ডা লেগে যায়। কিছুদিন আগে ডাক্তারের কাছে গেছিনু, ডাক্তার হামাক কয়ে দিছে এই শীতের মধ্যে একদমই ঠান্ডা পানি খাওয়া যাবার লয়, সবসময় গরম পানি খাওয়া লাগবি। আর পানি গরম করার জন্য আমার একটা ইলেকট্রিক কেটলি লাগবি। সেই ইলেকট্রিক কেটলি নেওয়ার জন্য আমি হামাগরে বগুড়ার সাতমাথার থেকে মফিজ পাগলা মোড়ের দিক যাচ্ছি, কিন্তু রাস্তার মধ্যে যে জ্যাম ভাই, মিচ্ছানা ঘাটা যাওয়া অনেক বেশি কষ্টকর হয়ে যায়। মেলা কষ্ট মষ্ট করে অনেকক্ষণ ধরে জামত আটকে থেকে আমি সাতমাথার থেকে একবারে মফিজ পাগলা মোড় ইন্টেরিয়র এক্সপার্টের শোরুমের সামনে চলে যাচ্ছি। আমি শুরুতে আপনাকে ইন্টেরিয়র এক্সপার্টের লোকেশনটা ক্লিয়ার করে দেখে দিচ্ছি, সেই সাথে তারপরে মোবাইল নাম্বার স্ক্রিনত লিখে দিচ্ছি, আপনারা সরাসরি ফোন দিয়েও যোগাযোগ করে আসতে পারেন। ইন্টেরিয়র এক্সপার্ট সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। ইন্টেরিয়র এক্সপার্টের মধ্যে ঢুকলেই আপনারা শুরুতেই দেখতে পাবেন হচ্ছে সেই রকম ফাইন গ্যাসের চুলো। আসলে এই জায়গাতে আমি মূলত ইলেকট্রিক কেটলি লিভার আছি, তবে এটি কি কি পাওয়া যায় সবই আপনাকে আস্তে আস্তে দেখাচ্ছি। শুরুতেই যেহেতু গ্যাসের চুলোগুলো নিয়ে আমার চোখত পড়লো, এগুলো নিয়ে আগে আপনাকে দেখাই। এই জায়গা নিয়ামা, মিয়াকো, তারপর হচ্ছে গাজি এবং ব্ল্যাকবেরি শুদ্ধ আরো বিভিন্ন ধরনের গ্যাসের চুলো আছে। এই চুলোগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যারা কেবিনেটত ব্যবহার করার জন্য এই চুলোগুলো নিতে চান তারা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ হচ্ছে এই জায়গাতে এত সুন্দর সুন্দর চুলো আছে, আপনারা এত বড় ডিসপ্লে, এত ধরনের চুলো আমাদের বগুড়ার কোনোটিও পাবেন না। সেই সাথে এই জায়গাতে কিন্তু আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে সিঙ্ক। এই জায়গাতে সুন্দর সুন্দর স্মার্ট সিঙ্ক আছে, যেগুলো গিলেস ধরার সাথে অটোমেটিক পানি বার হবে। তারপর আরো বিভিন্ন ধরনের ফিচার আছে, সেই রকম ইজিলি ব্যবহার করতে পাবেন। এগুলোর সাথে সাথে একবারে সুট্টানা আন্দন ঘরক সাজে গুছে থোয়ার জন্য সবজি ড্রাম, তারপর হচ্ছে সুন্দর সুন্দর র্যাক, আরো অনেক কিছু পাবেন। ইন্টেরিয়র এক্সপার্টত আপনারা আসবেন, স্ক্রিনত যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারত কল দিয়ে আপনারা ইন্টেরিয়র এক্সপার্টের যদি কোনো কিছু জিনিস পছন্দ হয় সেটার দাম জানিয়ে নিতে পারেন। আরো আছে হচ্ছে এই জায়গায় সুন্দর সুন্দর শোপিস ঘর সাজানোর জন্য, বিভিন্ন ধরনের ওয়ালমেট, তারপর হচ্ছে ঘড়ি। এই জায়গায় এত ধরনের জিনিস আছে, আপনারা আসলে অবাক হয়ে যাবেন। তাছাড়াও ইন্টেরিয়র এক্সপার্টত বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স এর জিনিস আছে, যেমন হচ্ছে ইলেকট্রিক কেটলি। এই জায়গায় সুন্দর সুন্দর ইলেকট্রিক কেটলি আছে, গাজির ইলেকট্রিক কেটলি আছে, তারপর হচ্ছে যে মিয়াকোর ইলেকট্রিক কেটলি আছে, নিয়ামার ইলেকট্রিক কেটলি আছে, বিভিন্ন ব্র্যান্ডের সুন্দর সুন্দর ইলেকট্রিক কেটলি আছে। তাছাড়াও এই জায়গায় অনলাইনের অনেক ভাইরাল প্রোডাক্ট আছে। ও ইলেকট্রনিক্স জিনিসের মধ্যে rice cooker, water heater, grinder, blender, juicer, তারপর হচ্ছে আরো অনেক কিছু আছে। আপনারা সরাসরি মফিজ পাগলা মোড় ইন্টেরিয়র এক্সপার্টের শোরুমে আসবেন। তাছাড়া অনলাইনের যে ভাইরাল জিনিস আছে, যেগুলো আমরা সচরাচর বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু অনলাইন থেকে যে কোনো জিনিস কিনবে ধরলেই ভয় লাগে যে এটা কেঙ্কা হয়। তবে আপনারা এই জিনিসগুলো ইন্টেরিয়র এক্সপার্টত এসে সরাসরি হাতত লিয়ে লাইরে সেরে দেখে শুনে কিনবে পাবেন। আপনারা স্ক্রিনত যে নাম্বার দেখিচ্ছেন কোনোটা পছন্দ হলে সেই নাম্বারে ফোন দিয়ে দাম জিজ্ঞেস করতে পারেন অথবা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানিয়ে নেবেন। আরো একটা জিনিস ইন্টেরিয়র এক্সপার্টত পাওয়া যায়, সেটা হচ্ছে এসির কাভার। যার করে বাড়িতে এসি আছে তার করে বাড়িতে কিন্তু শীতের মধ্যে এসি বন্ধ থাকে, আর এই সময় এসি ফাইন করে ঢেকে থাকার জন্য এসি কাভার গুলো শীতের সময় মানুষ সেই রকম কেনে। ইন্টেরিয়র এক্সপার্টত আসলে আপনারা ফাইন ফাইন এসির কাভার গুলো পাবেন। সেই সাথে ফ্রিজ ঢেকে থাকার জন্য ফ্রিজের কাভার, মাইক্রোওভেনের কাভার, এছাড়াও ওয়াশিং মেশিন, আরো বিভিন্ন ধরনের কাভার আছে। সেই সাথে এই শীতের মধ্যে যার করে বাড়িতে ছুট্টানা সোলপল আছে, ছুট্টানা সোলপল খালি ঘন ঘন বিছনে খেতা ল্যাপ সব ভিজে ফেলে দেয়, তো তার জন্য আছে হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট। এগুলো যদি আপনারা নেন তাহলে আর বিছনে খেতা ভেজার কোনো রকম ভয় নাই। তাছাড়াও ইন্টেরিয়র এক্সপার্টত অসংখ্য জিনিস আছে, আপনি করে রান্নাঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য যা কিছু লাগে সেগুলোর থেকে শুরু করে কাকু যদি গিফট দিবার চান ইলেকট্রনিক্স জিনিস কিংবা যে কোনো ধরনের জিনিস, ছোটখাটো জিনিসের থেকে শুরু করে অনেক বড় বড় জিনিস, সবকিছু আপনারা ইনশাল্লাহ ইন্টেরিয়র এক্সপার্টত আসলে পাবেন। আসলে হামাগরে বগুড়াত ইনকা একটা প্রতিষ্ঠান আছে, এটা অনেকেরই জানা নাই। আপনার যদি কিছু নাও লাগে, তারপরে ইন্টেরিয়র এক্সপার্টত আসলে আপনার কিছু না কিছু লিয়েই ফেলে দিবেন, কারণ হচ্ছে এই জায়গাতে এত ধরনের জিনিস আছে, তার মধ্যে অবশ্যই কোনো না কোনো কিছু পছন্দ হয়ে যাবে। আর এই জায়গায় যেগুলো জিনিস আছে সেগুলো জিনিস হামাগরে বগুড়ার আর কোনোটিও পাওয়া সম্ভব লয়। মানে এক ছাদের নিচে এত ধরনের জিনিস আপনি আর কোনোটিও পাবেন না। এই জায়গায় গ্যাসের চুলার থেকে শুরু করে আরো যা কিছু লাগে কিচেন সাজানোর জন্য, অনলাইনের ভাইরাল প্রোডাক্ট থেকে শুরু করে ইলেকট্রনিক্স জিনিসপত্র সবকিছুই আছে। তো আপনারা যদি ইন্টেরিয়র এক্সপার্টত আসতে চান তাহলে স্ক্রিনত দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমি বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত লিখে দিচ্ছি। আর ইলেকট্রিক কেটলির কথা কইছিনু আপনাদের শুরুতে, ইলেকট্রিক কেটলি এবং সুন্দর সুন্দর পানির বোতল আছে এই জায়গায়, যেগুলো খুবই কামে লাগে এই শীতের মধ্যে। কারণ হচ্ছে পানি দীর্ঘক্ষণ গরম থাওয়ার জন্য এই জায়গায় সুন্দর সুন্দর বোতল আছে, পানির বোতল, যেগুলো পানি থুয়ে দিলে প্রায় 5 থেকে 7 ঘন্টা লাগান পানি গরম থাকে, মানে একবার পানি গরম করে বারবার ব্যবহার করা যায়। আপনারা অবশ্যই ইন্টেরিয়র এক্সপার্টত আসবেন ইনশাআল্লাহ। ভিডিওটা সগলি শেয়ার করে দিবেন, যাতে আপনার আশপাশের পরিচিত কেউ যদি ইন্টেরিয়র এক্সপার্টত যেগুলান জিনিস আছে এগুলান জিনিস উটকই, তাই ইন্টেরিয়র এক্সপার্ট সম্পর্কে জানবার পায়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান।